বন্ধুরা দেখো, এটা গরুর গোয়াল, গরু দুধ দোয়ানো হচ্ছে। আমি কইটি দুধ দোয়ানো হবে। দেখো দুধ দোয়ানো হচ্ছে গরু।
সব ভয়ে জীবন যাচ্ছে।
বড়দা ছেলের বউ দুধ দোয়াচ্ছে, দেখেছ? দেখো খড় কাটা মেশিন, এখানে খড় কাটা হয়।
ঘরের লোককে চিনে যায় গো।
কিভাবে কাটে গো?
ঘোরায়। হ্যাঁ, কি হয়? কালী গাইটার বেশি ভয় গো।
ও খড় কাটছি বলে এরকম হচ্ছে?
না না, কেন কি জানি এরকম হচ্ছে। আরে তোর ঘরেরই লোক রে, তোর অত ভয়ের কি আছে?
হুম, এইভাবে খড় কাটা হয়।
বাবা, তোমার তো অনেক সাহস, গরু গেছে, আমি হলে বসতে ওরে মন, আমার মনে হয় যেন আমার কোমরে মন দিল মনে হয় পারিয়ে আমাকে।
এ দেখো দোলনা, ঘর,
চলে যেতে আমাকে এখন এখন মাঝে মাঝে আসি দেখি গলা টলা পায়।
তুলসী মন্দির। নাতি গাছ লাগিয়েছে, দেখো কি সুন্দর ডালিয়ার কালারটা। এই যে ডালিয়া, টমেটো গাছ, পালং শাক, ফুল গাছ, ধনিয়া পাতার গাছ, সব রকমের মোটামুটি গাছ আছে। গোলাপ গাছে কুড়ি এসছে, কুড়ি এখনো গোলাপ ধরেনি। এই একটা গোলাপ গাছ, এই জামরুল গাছ লাগিয়েছে সবে আজকে, লঙ্কা গাছ, এগুলো অন্য ধরনের লঙ্কা। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর গাছ লাগিয়েছে। এগুলো আমার টবের গাছ না, এগুলো সব দেশে বাড়ি গ্রামে ঘুরতে এসছি শ্বশুর বাড়িতে।
বাঁদর ভেঙে দিয়েছে পেঁপে গাছটাকে পুরো। এখানে খুব বাঁদরের উৎপাত। তুলসী গাছের তুলসী গাছের বৃন্দাবন দেখতে পাচ্ছ, চারদিকে খালি তুলসী গাছ তুলসী গাছ। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো ঘুটে দিয়েছে, জ্বালন হবে। এখানে রান্না হয়,
ও সব ভিডিও কল করে কাকে দেখাচ্ছে। দুটো দুটো রে।
দেখবেন ভালো লাগবে।